নমস্কার। আজকের এই লাইভ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগতম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছরে আপনারা জীবনে সফলতা পান এই কামনা করে আজকের এই লাইভ অনুষ্ঠানটি আমি আপনাদের সঙ্গে শুরু করতে চলেছি। এবং আমি প্রথমে অনুরোধ করব যে লাইভটির শেষ পর্যন্ত থাকুন। আশা করছি অনেকখানি আপনারা কিন্তু উপকৃত সমৃদ্ধ হবেন। যাই হোক, অতীব একটি সুন্দর বিষয় নিয়ে আমরা আজকে একসাথে আলোচনা করব, জানার চেষ্টা করব একটি বিষয় নিয়ে। এবং পার্সোনালি আমি মনে করি যে এই বিষয়টা কিন্তু আমাদের প্রত্যেকের জানা উচিত। এবং এই বিষয়টি হলো, বাস্তুশাস্ত্র বলছে বাড়ির একটি বিশেষ স্থান রয়েছে, সেই স্থানে টাকা পয়সা, মহিলাদের গহনাগাটি, অর্নামেন্টস, জুয়েলারি, যেটাই বলুন না কেন, যদি আপনারা এই স্থানে রেখে দেন এগুলি, তাহলে কিন্তু সেই গৃহতে মা লক্ষ্মী বিরাজমান হন না, সেই গৃহ ছেড়ে মা লক্ষ্মী পলায়ন করেন। পরিবারের দারিদ্রতা, অর্থকষ্ট, এইরূপ সমস্যাগুলো কিন্তু পরিবারের মধ্যে অত্যন্ত পরিমাণে লক্ষণীয় হয়। আপনারা দেখবেন যতই টাকা পয়সা ইনকাম করুন না কেন, সেই টাকাকে ধরে রাখতে পারবেন না, পকেট খালি হয়ে যাবে। একদিকে ইনকাম করবেন, আবার অন্যদিকে টাকা বেরিয়ে যাবে, মানে টাকা সেভিংস হবে না, অর্থকে আপনারা সেভিংস করতে পারবেন না। যদি ভুল করেও টাকা পয়সা বাড়ির এই একটি দিকে বলতে পারেন বা একটি বিশেষ স্থানে কখনো রেখে থাকেন, এবং আমি এটা বলতে পারি যে 80% মানুষ এই ভুলটা কিন্তু করে থাকেন। বাড়ির বিশেষ কিছু স্থানগুলোতে টাকা পয়সা রাখতে নেই, নতুবা আজ নয় ভবিষ্যতেও আপনারা কিন্তু দেখবেন মানে অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু আনস্টেবল হয়ে যেতে পারেন। দেখুন, আমরা বাজার যাচ্ছি, জিনিসপত্র কিনছি, ঘরে ফিরে আসছি, কখনো প্যান্টের পকেটে, কখনো মানি ব্যাগে টাকা পয়সা রেখে দিচ্ছি, বা ঘরে এসে যেখানে সেখানে টাকা পয়সা রেখে দিই, বা হয়তো টাকার ব্যাগটি আলমারির উপরে কখনো, শোকেসের উপরে কখনো, বা খাটের পাশে কোনো টেবিল রয়েছে সেইখানে এসে রেখে দিচ্ছি। কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এমনটা করা কিন্তু ঠিক নয়। এর ফলে কি হয়, সংসারে দিন প্রতিদিন অপচয়টা বৃদ্ধি পায়, অতিরিক্ত খরচা সংসারে বৃদ্ধি পায়। টাকা পয়সা রাখার, টাকা পয়সা হচ্ছে মা লক্ষ্মীর স্বল্পা, সেই কথাতে আছে, মানে টাকা পয়সাকে যত্নে যত রাখবেন ততই ঘরে কিন্তু লক্ষ্মী বিরাজ করে। সুতরাং টাকা পয়সা রাখার একটা নির্দিষ্ট জায়গা রয়েছে এবং সেইখানে যদি আপনারা একটু নিয়ম মেনে অর্থকে রাখতে পারেন, তাহলে কিন্তু কি হয়, পরিবারে আর্থিক সচ্ছলতা বজায় থাকে। পরিবারে যারা রোজগার করছেন, সদস্যরা রয়েছেন, ইনকাম করছেন, তাদের জীবনে আর্থিক সচ্ছলতা বজায় থাকে এবং কি অর্থ ইনকাম বলুন বা টাকা পয়সা রোজগারের বিভিন্ন পথগুলো বা বিভিন্ন সুযোগ সুবিধাগুলো আমাদের জীবনে কিন্তু প্রাপ্তি ঘটে যদি আমরা টাকাকে সঠিক জায়গায় ইমপ্ল্যান্ট করতে পারি, রাখতে পারি। তাহলে বাস্তুশাস্ত্র মতে টাকা পয়সা কোথায় রাখবেন সেই বিষয়টা আসুন একসাথে আমরা একটু জানার চেষ্টা করি। যাই হোক, আরো একটি বিষয় বলে দিই। এই ধরুন আমরা মানি ব্যাগ ব্যবহার করি, তাই তো? কিন্তু এই মানি ব্যাগে কখনোই শাস্ত্র বলছে মানে দুমড়ানো মুচড়ানো টাকা পয়সা রাখা উচিত নয়। ছেঁড়া ফাটা মানে নোট মানি ব্যাগে রাখতে নেই, ময়লা হয়ে যাওয়া নোট মানি ব্যাগে রাখতে নেই। ফেংশুই মতে এমনটি করলে কি হয়, বিপুল পরিমাণে দেখবেন অর্থের অপচয় হয়। আপনার মানি ব্যাগ সকালে ভর্তি, রাত্রিবেলায় দেখবেন খালি হয়ে গেছে, এমনটা কিন্তু হয়। আচ্ছা দেখুন, বাস্তুশাস্ত্রই বলুন বা আমাদের হিন্দু শাস্ত্র মতে বেশিরভাগ দেবদেবী, ভগবান এবং কি স্বয়ং কুবের দেব উত্তর দিকে অধিষ্ঠান করেন। বেশিরভাগ দেবদেবীরা আমাদের উত্তর দিকে বিরাজ করেন। এবং কুবের দেবকে, কুবের দেব হলেন এই সমস্ত জগতের, উনি কিন্তু ধনসম্পদ, টাকা পয়সার মালিক। কুবের দেবের কাছে এত টাকা পয়সা আছে, এত ধনসম্পত্তির মালিক উনি, যে কখনোই উনার এই মানে অগাধ ধনসম্পত্তি শেষ হবে না। সুতরাং বাস্তুশাস্ত্র বা ফেংশুই মতে এটা বলা হয়েছে, আপনারা টাকা পয়সা, অর্নামেন্টস, জুয়েলারি এগুলো কিন্তু উত্তর দিকের কোনো টেবিলে, আলমারিতে, শোকেসে রাখতে পারেন। বাস্তুশাস্ত্র বলছে টাকা পয়সা এদিকে রাখলে কি হয়, কুবের মহারাজের আশীর্বাদ প্রাপ্ত করা যায় এবং উনি প্রসন্ন হন এবং সেই অর্থ আপনাদের জীবনে দ্বিগুণ হয়ে ফিরে আসে, দ্বিগুণ প্রাপ্তি করতে পারেন আপনারা অর্থকে। এবং দীর্ঘ দিন ধরে টাকা পয়সা বা কোনো ইম্পর্টেন্ট ফাইল, ডকুমেন্ট বা আপনি ধরুন ব্যবসা করেন, তার কাগজপত্র বা ব্যবসার ক্যাশ বাক্স উত্তর দিকে মুখ করে রাখুন। এর ফলে কি হয়, মানে অর্থ রিলেটেড যে কোনো জিনিস আপনারা যদি উত্তর দিকের দেওয়ালে, উত্তর দিকের কোনো টেবিলে রাখতে পারেন, তাহলে আর্থিক দিক থেকে অনেকখানি বলতে পারি অত্যন্ত উন্নতি করা সম্ভব। শুধু তাই নয়, শুধু মানে অর্থ ইনকামের বিভিন্ন পথগুলো আপনাদের জীবনে কিন্তু খুলে যাবে, এমনই দাবি করেছে বাস্তুশাস্ত্র মতে। তাই এই বিষয়টা একটু মাথায় রাখবেন, উত্তর দিকটা একটু মেনটেন করার চেষ্টা করবেন। এরপর আমরা একসাথে জানার চেষ্টা করব যে কোন দিকে টাকা পয়সা রাখলে অর্থের অপচয় ঘটে, রোগ জ্বালা মানে রোগ শোক এগুলোতে প্রচন্ড পরিমাণে অর্থহানি হয়। এদিকে টাকা থাকলে মানিব্যাগ খালি হয়ে যায়, একদিকে রোজগার করবেন, অন্যদিকে টাকা জলের মতন খরচ হয়ে যাবে। উপার্জন করবেন ঠিক, কিন্তু সেই উপার্জনকৃত টাকা সঞ্চয় করতে পারবেন না যদি এদিকে টাকা পয়সা রেখে থাকেন। আচ্ছা, বাস্তুশাস্ত্র বলছে আপনার বাড়ির যে দক্ষিণ দিক রয়েছে, সেই দক্ষিণ দিকে টাকা পয়সা, গহনাগাটি, মহিলাদের অর্নামেন্টস, জুয়েলারি বা অর্থ রিলেটেড কোনো জিনিসপত্র একেবারে রাখা উচিত নয়। ঘরের দলিল পর্যন্ত না, ঘরের দলিল, পর্চা এগুলো কিন্তু কখনোই উত্তর দিকে রাখা উচিত নয়। এই দিকে টাকা পয়সা রাখলে বা কোনো ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখলে জানবেন আস্তে আস্তে আপনাদের অর্থ ইনকামের পথগুলো কিন্তু দেখবেন বন্ধ হয়ে যাবে। প্রথম প্রথম বুঝতে পারবেন না, কিন্তু ভবিষ্যতের কথা বলছি, আস্তে আস্তে সব জিনিসেরই সময় লাগে, বন্ধ হয়ে যাবে। আপনাদের রোজগারটা কমে আসবে, সংসারে প্রচন্ড পরিমাণে মানে আর্থিক কষ্টের করাল ছায়া হাতছানি দেবে। যদি একান্তই আপনার বাড়িতে ধরুন উত্তর দিকে টাকা পয়সা মানে রাখার জায়গা না থাকে, সেক্ষেত্রে একটা কাজ করবেন, পূর্ব দিকের দেওয়ালে বা পূর্ব দিকের কোনো জায়গাতে আপনারা কোনো টেবিলে বা কোনো শোকেস বা আলমারি বা গোদরেজে আপনারা কিন্তু এগুলি রাখতে পারেন। কিন্তু দক্ষিণ দিকে কোনোভাবেই কোনো দামি জিনিস বা টাকা পয়সা রিলেটেড কোনো জিনিস ভুল করেও কিন্তু রাখবেন না।
এই বিষয়টা কিন্তু একটু মাথায় রাখবেন, নতুবা কিন্তু সেই টাকা দেখবেন বেশিরভাগ অর্থ রোগের পিছনে খরচ হয়ে যায়, আকস্মিক বিপদ আপদ অত্যন্ত বেড়ে যায়, পারিবারিক আয় উন্নতি কমে এবং সাংসারিক অপচয়টা বৃদ্ধি পায়। তাই দক্ষিণ দিকে চেষ্টা করবেন ভুল করেও এই টাকা পয়সা জিনিস কিন্তু রাখবেন না। দেখুন, অনেকেই আছেন, একটা বিষয় বলি একটু মন দিয়ে শুনুন, যে তারা ভাবেন যে টাকা পয়সা ঠাকুর ঘরে রেখে দেওয়াটা অত্যন্ত ভালো, অত্যন্ত শুভ। যদি এখানে টাকা পয়সা গহনাগাটি রাখা যায় তাহলে মা লক্ষ্মীর কৃপায় আরো ধন সম্পত্তি জীবনে উপচে পড়বে। এরকম কিন্তু একটা ভ্রান্ত চিন্তা ভাবনা মানুষের মধ্যে কিন্তু রয়েছে। কিন্তু আমাদের বাস্তুশাস্ত্র সম্পূর্ণ এটি নিষেধ করেছে যে কখনোই না, টাকা পয়সা কিন্তু ঠাকুর ঘরে রাখতে নেই, বা কোনো দামি জিনিস, জুয়েলারি হতে পারে, অর্নামেন্টস হতে পারে, এগুলো কিন্তু ঠাকুর ঘরে রাখতে নেই, শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে। এছাড়াও আপনি ধরুন যে আলমারি বা গোদরেজ বা যে শোকেসে টাকা পয়সা রেখেছেন, এইরূপ জায়গাটি যদি সদর দরজার মুখোমুখি হয়, কথাটা মন দিয়ে শুনুন, অর্থাৎ আপনার ঘরে কেউ প্রবেশ করেছে, তার চোখ প্রথমেই আপনার গোদরেজ বা শোকেসের উপর পড়ে, তাহলেও কিন্তু প্রচন্ড পরিমাণে জেনে রাখুন অর্থহানি হয়। কেন হয় কারণটা জেনে নিন। বাস্তুশাস্ত্র মতে বাইরের কোনো ব্যক্তি যখন আপনার গৃহে ধরুন প্রবেশ করবে, তার সঙ্গে কিন্তু নেগেটিভ এনার্জিও আপনার গৃহে প্রবেশ করে এবং সেই ব্যক্তির চোখ যদি সরাসরি আপনার আলমারির দিকে গিয়ে পড়ে যেখানে টাকা পয়সা রয়েছে, তাহলে কিন্তু ধনপ্রাপ্তির জায়গায় অর্থ নাশের যোগ সৃষ্টি হবে আপনাদের ভাগ্যে। সুতরাং এই কয়েকটি বিষয় আপনারা একটু মাথায় রাখুন, অবশ্যই উপকৃত সমৃদ্ধ হবেন। যাই হোক, ভিডিওটি আর আমি দীর্ঘায়িত করছি না, আজকের জন্য এটুকুই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমাদের কাছে অত্যন্ত জরুরি এবং আমি বিনম্র অনুরোধ করব, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন একটা, এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
এবং কি যদি এই সংক্রান্ত কোনো যদি আপনাদের প্রশ্ন মতামত থেকে থাকে তাহলে অতি অবশ্যই সেটিও comment করবেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। এবং অন্য বিষয়ে জানতে হলে সেটিও জানাবেন, অবশ্যই সে সংক্রান্ত ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যাই হোক, নতুন বছরে খুব এনজয় করুন, ভালোভাবে থাকুন, এই কামনা করছি ঈশ্বরের কাছে। নমস্কার, ধন্যবাদ।